আসসালামু আলাইকুম সবাইকে। ইটালিতে আপনারা যারা বসবাস করেন, বিশেষ করে যারা ইরেগুলার আছেন, অর্থাৎ যাদের রেগুলার ডকুমেন্টস নেই, তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি শেয়ার করবেন। আতঙ্ক নয়, বরং ইটালির সরকার যখন যেই দল ক্ষমতায় থাকে, যেরকম আইন বা যেই ব্যবস্থাগুলো সরকারের পক্ষ থেকে নেওয়া হয়, আমরা নাগরিক হিসাবে, ইটালিতে অবস্থানকারী হিসাবে সেই নিয়মগুলোকে আমাদের শ্রদ্ধা করা উচিত। গত ছয় মাসে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের প্রথম ছয় মাসে ইতালি থেকে শুধুমাত্র মিলানো প্রেফেত্তুরা থেকে প্রায় একশো তিরানব্বই বিদেশি নাগরিককে দেশে ফেরত পাঠানো হয়েছে, যা দুই হাজার তেইশ সালের প্রথম ছয় মাসের চেয়ে প্রত্যাবর্তন প্রক্রিয়ার আট শতাংশ বেশি। অর্থাৎ বর্তমান সরকার স্বদেশ প্রত্যাবর্তন যেটাকে বলা হয়, অর্থাৎ রিমপার্তীয় বা দেশে ফেরত পাঠানোর যে প্রক্রিয়া, তা আগের চাইতে দ্রুততর ও কার্যকর করেছে। সৌভাগ্যবশত একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যে কয়টি দেশের তালিকায় এসেছে সেই দেশের তালিকায় বাংলাদেশের নাম নেই এই একশো তিরানব্বই বিদেশি নাগরিকের মধ্যে, কিন্তু ভবিষ্যতে আসতেও পারে। যে কয়টি দেশের নাম ফলাওভাবে উঠে এসেছে তার মধ্যে তিউনিশিয়া, আলবেনিয়া এবং মরক্কো গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন হচ্ছে, এই একশো তিরানব্বই বিদেশি নাগরিককে শুধুমাত্র মিলানো প্রেফেত্তুরা থেকে রিমপার্তীয় প্রক্রিয়ায় কেন দেশে ফেরত পাঠানো হয়েছে? তাদের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগগুলো উঠে এসেছে তার মধ্যে চুরি, বিভিন্ন ধরনের আইন বহির্ভূত কার্যকলাপ এবং সবচাইতে বেশি যেটা ঝুঁকিপূর্ণ বিষয় সেটা হচ্ছে ড্রাগ অ্যাডিকশান। আমরা বাংলাদেশে অনেকেই আছি, অনেক ফ্যামিলি বা পরিবার যারা দেশ থেকে বিশেষ করে ওয়াইফরা যোগাযোগ করে যে হাজব্যান্ডরা ইতালিতে আসার পর ড্রাগ অ্যাডিক্টেড হয়ে গিয়েছে বা দেশে খোঁজ খবর রাখে না বা রাখছে না, সেক্ষেত্রে আসলে বিষয়টা ভয়াবহ চিত্র ধারণ করতে পারে ভবিষ্যতে। এই ধরনের যে কোনো কার্যকলাপে যেই দেশের নাগরিককে পাওয়া যাক না কেন, রিমপার্তীয় প্রক্রিয়ায় যে কোনো প্রভিন্স বলেন, শহর বলেন, সেখান থেকে দেশে ফেরত পাঠানো হবে। তো আপনারা যারা আছেন ইরেগুলার হিসাবে, রিমপার্তীয় প্রক্রিয়ায় যাতে না পড়েন সেই জন্য সকল ধরনের আইন বিরোধী কার্যকলাপ, বিশৃঙ্খলা, চুরি এবং ড্রাগ, এই জিনিসগুলো আপনারা করবেন না। এর ব্যতীত যে কোনো কাজ বা আপনারা আপনাদের মতো থাকেন, রিমপার্তীয় প্রক্রিয়ার অধীনে আপনারা যাবেন না। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করবেন।